হ্যালো গাইস, আমরা এই এক বছর পর এই সবুজ প্রকৃতি গ্রিন, এই আমাদের সোনার বাংলা, সোনার শস্য শ্যামল ধান ক্ষেত, সুন্দর শ্যামল গ্রিন গ্রিন এই ভিডিও আপনারা দিব আপনাদের। আজকে এই ভিডিও এক বছর পর এই ভিডিও আমরা শুরু করেছি। এটা সবসময় আমরা পাই না, আমরা নতুন চালু করেছি। আপনারা দেখবেন সবুজ প্রকৃতি গ্রিন, আমার এই ড্রোন দিয়ে এই সবুজ শ্যামল গ্রামের এই সবুজ দৃশ্য আপনাদের ভিউটা দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন ড্রোনটা উড়াবো, ড্রোনটা আপনার
এই যে
উড়াই দেব। সবুজ ক্ষেত ধান সব উঠায় নিয়ে আসবে। আমি এখন ড্রোনটা অন করতেছি। যা রে যা পাখি যা, যা রে যা উড়ে যা। আমার এখন এই পাখি চোখে আমাদের শস্য শ্যামল সবুজ ক্ষেত ছবি তুলে নিয়ে আসবে, ভিডিও করবে। আমাকে এখন রিমোটটা দাও, এটা তুমি ধরো, ক্যামেরার সামনে ধরবে এইভাবে, ঠিক আছে? সবুজ গ্রিন প্রকৃতি দেখাও।
এই যে
আমি এখন রিমোটটা চালু করব। এন্টিনিয়ার তুললাম, এন্টিনিয়ার তুলছি। আমার এখন ড্রোনটা অন করব। রিমোটটা অন হয়ে গেছে, ঠিক আছে? আমি এবার চাবিটা তুলবো। এই যে চাবিটা খুলবো, চাবিটা খুললাম। আর একটা আছে চাবি, এই যে এটা রিমোট কন্ট্রোল চাবি। এই চাবি হারাইলে সমস্যা, হারা গেলে বলে পাওয়া যায় না। যাই হোক, আমি এখন ড্রোনটা উড়াবো। আমার এই ড্রোন এখন উড়াই দিব আপনাদের সবুজ শ্যামল।
তো মুখে পাখাতে। এটি মেমোরি নাকি?
না ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
যা রে যা পাখি যা, হোম পয়েন্ট আপডেট দিয়ে দিচ্ছি।
কি মাথা?
এবার সবুজ শ্যামল ক্ষেত্রে দেখাচ্ছে আমার ড্রোন। এখন সবুজ শস্য শ্যামল ধান ক্ষেত উঠায় নিয়ে আসবে আমার ড্রোন। দেখছেন, ভিডিওটা দিবে। হ্যাঁ, ওকে উঠাবো, উঠায় একটু আমি ঘোরায় নিতে চেষ্টা করছি। হ্যাঁ, আমি ভিডিওটা ইতিমধ্যে চালু করব। এখানে ভিডিওটা চালু করব, ভিডিওটা এটা দিয়ে চালু হবে। ভিডিওটা চালু করলাম, ভিডিওটা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। ইতিমধ্যে ভিডিও চালু হয়ে গেছে। এবার ড্রোনকে একটু দৌড়াবো, একটু উপরে তুলবো, একটু উপরে তুলবো।
হ্যাঁ, এবার ক্যামেরাটা একটু মাপের করে নেব, সবুজ প্রকৃতি যেন সে ভালো করে দেয়। এবার ড্রোন দৌড়াবে, দৌড়াবে রে, দৌড়া আসতেছে। আবার এদিকে দিচ্ছি, অনেক দূর চলে গেছে, 1 কিলোমিটার। এখন আবার চলে আসবে ভিডিও করতে করতে। ক্যামেরাটা একটু ভালো করে ধরি, ও চলে আসবে। কই আবার চলে আসছে এদিকে, চলে আয় ঘরে বিল্ডিং এ যাইতে হবে না।
তুমি এটি খুললেননি?
যা যা রে যাবি যদি যা। আমার ড্রোন পাখির চোখে এখন ড্রোন দিয়ে ভিডিও করছি। শস্য শ্যামল ধানের, গ্রিন গ্রিন ধানের শস্য শ্যামল ক্ষেতের ছবি। এই বাংলার রূপবতী বাংলার রূপসীময় বাংলার শস্য শ্যামল ভিডিও দিচ্ছে আমার ড্রোন মাঠে থেকে। শস্য শ্যামল ভিডিও, এই ভিডিও দিচ্ছে ড্রোন। সবুজ ধানের মাঠ থেকে ভিডিও দিচ্ছে আমার ড্রোন। সবুজ ধানের মাঠ, গ্রিন গ্রিন মাঠ, গ্রিন গ্রিন মাঠ, গ্রিন গ্রিন সবুজ সবুজ শ্যামল বাংলা, আমার শ্যামল বাংলা, শ্যামল বাংলা। আমার গ্রামের ছবি দেখতে দেখতে যেন আমি অন্ধ হয়ে যাই। আমি দেখার মতো আর কিছু নাহি পাই। দেশের গ্রামের ছবি দেখাচ্ছি এখন। সবুজ ধানের মাঠ, আমাদের ভিলেজ প্রকৃতি, আমাদের শস্য সবুজ শ্যামল গ্রাম, গ্রামের ধানের মাঠের ছবি দিচ্ছে। কত সুন্দর দেখুন গ্রিন। এই সময় বছর সালে একবার আমরা পাই, সবুজ বছর সালে একবার পাই। সেই সময়টা হলো ধান যখন 1 মাস 1.5 মাস হয়ে যায়, এই আমন ধান যখন বড় হয়ে যায়। শ্যামল সবুজ শ্যামল শস্য শ্যামল বাংলা, রূপবতী বাংলার মুখ আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বারবার দেখি, একবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা মায়ের সন্তান আমি, বাংলাদেশে জন্ম, বাংলাদেশে খাই পরি, বাংলাদেশের গুণগান করি।
সবুজ বাংলা, এই বাংলা আমার জীবন মরণ, বাংলায় আমার জীবন মরণ, বাংলায় আমার দেশ। এই বাংলায় হাসি, বাংলায় কাঁদি, বাংলার মুখ দেখে নির্বিশেষ। আমরা এই মাঠের ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা বোরিং, এটা আপনার হলো পানি উঠায়, এখানে কারেন্ট দিয়ে পানি উঠায়, সারা মাঠে পানি দেয় এই বোরিং থেকে। এটা সরকারিভাবে অনেক আগে নিয়েছে, তবে সরকারিভাবে কারেন্ট বিল দিতে হয়, বিদ্যুৎ বিল। এটা জয়ভোগার মাঠের ডিপ কল, এটা অনেক আগের, অনেক ঐতিহ্য, অনেক আগে থেকে মেশিন চলতো আগে তেলের, ব্রিটিশ আমলে থেকে, পাকিস্তান আমল থেকে শুরু। এখানে পানি দিয়ে আগে পানি উঠতো তেল দিই, এখন উঠে আপনার হলো, এখন উঠে কারেন্ট দিয়ে পানি উঠে এখন সারা মাঠ পানি দেয় এই ডিপের পানিতে, সারা মাঠ ধান সবুজ হয়, শস্য শ্যামল ধান ক্ষেত হয়। আমাদের দেশের সবুজ প্রকৃতি, বাংলাদেশের সবুজ ধান।